চলে গেল, চলে গিয়ে ফোন করে গো, সব চলে গেছে, সব চলে গেল গো, যা।
কালীপুজোর আগে বড়সড় সাফল্য খানাকুল থানার। এসডিপিওর নেতৃত্বে অভিযান চালিয়ে দু হাজার একশো কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার করল খানাকুল থানার পুলিশ। জানা যায়, শুক্রবার খানাকুল থানার অন্তর্গত নতিবপুর অঞ্চলের বরকনতলা এলাকা থেকে ওই বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজিগুলি উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, পুজোর মরশুম পড়তেই বিভিন্ন এলাকায় পুলিশের টহল বেরোনো হয়েছে। সামনেই দীপাবলি, কালী পুজো, তাই কোথাও গোপনে শব্দবাজি তৈরি করা হচ্ছে কিনা তা নজরে রাখা হচ্ছে। শুক্রবার পুলিশ খবর পায় বরকনতলা এলাকায় গোপনে বাজি তৈরি হচ্ছে। গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ একটি টিম নতিবপুরের বরকনতলা এলাকায় হানা দেয়। সেখানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্রায় দু হাজার একশো কেজি নিষিদ্ধ বাজি। পুলিশকে দেখে বাজি তৈরির সাথে জড়িতরা গা ঢাকা দেওয়ায় ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি, তবে তাদের গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।
আজ অভিযান চললো।
আজকে আমরা খানাকুল থানার অন্তর্গত নতিবপুর অঞ্চলে বরকনতলাতে গোপন সূত্রে খবর পেয়ে বেআইনি নিষিদ্ধ যে বাজি আছে, যেটা কোনো রকম লাইসেন্সবিহীন এবং কোনো রকম সেফটি প্রিকশন ছাড়া যেগুলো তৈরি হয়েছে, সেইখানে আমরা রেড করি অতর্কিত এবং তাতে দু হাজার একশো কেজি মতন আমরা বাজি পাই।
তাহলে কি আমরা কি বম ফাটাবো না? এই যে পূজা আসছে, দিওয়ালি, আমরা প্রতি বছর উৎসব যে হয়, যে ছেলে ছোকরারা বম একটু ফাটায়, কিন্তু সেটা ফাটানো যাচ্ছে না, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে। তবে এটাই যে পুলিশের নিয়ম যেটা করছে, ওদের বৈধ কাগজপত্র নেই সেই জন্যে করছে।
কিন্তু পুলিশ যে নি
এটা পুলিশ এটা ঠিক করছে, সেটা করছে, ঠিক করছে, অবশ্যই এটা করা উচিত।
পুলিশকে এটা ঠিক করছে?
কেননা এতে সবারই অসুবিধা, যে বাই চান্স ঘটনা ঘটে, ওখানে ফায়ার ব্রিগেড কিছু নেই, পুরো গ্রাম জ্বলে যেতে পারে। সেই জন্য পুলিশ পুলিশের কাজ হচ্ছে, এটা গ্রামের মানুষ সবই বাহবা দেবে, কিন্তু একদিকে আমাদের যারা ছোটো ছোটো বাচ্চারা বাজি ফোটায় সেটা একটু অসুবিধা আমাদের মধ্যে।
দাম কি বাড়বে বলে মনে করছেন বাজির?
দাম বাজিটাও বাড়বে অবশ্যই, লুকিয়ে লুকিয়ে যে বিক্রি হবে অবশ্যই বাড়বে, অবশ্যই এখন বাড়বে।
আপনার নাম?
আমার নাম আশরাফুনি কলে।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা হরিশচক, বরকানতলার হরিশচক, এটা হচ্ছে আমার সাধুর ঘাট, এটা আজকেতলা ঘাটে আমি এটা বলছি, বক্তব্য দিচ্ছি আজকেতলা ঘাট।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।